যেমন একটা হাদিস শুনে নেন, তাহলে বুঝতে পারবেন যে কষ্টের ফল আল্লাহ তাআলা আলাদা দিয়ে দেয়। দলিল হচ্ছে হাদিসটি মিশকাতে পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, বাশির আল মাশাইনা ফিজ জুলামি বিনূরিত তামি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবা কেরামদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা শুনে নাও, বাশির, তুমি জান্নাতের খুশখবরি পৃথিবীর জমিনের ভিতরে দিয়ে দাও রে সাহাবা কেরাম। পৃথিবীর জমিনে যাদের সঙ্গে সঙ্গে তোমাদের দেখা হয়ে যাবে তাদেরকে জান্নাতের খুশখবরিটা দিয়ে দাও, ওই জান্নাতের খুশখবরি দাও। বাশির আল মাশাইনা ফিজ জুলাম, যারা গো এশার আর ফজরের সময়ে, এই দুই সময়ে যখন রাত্রিটা অন্ধকার থেকে যায়, মাগরিবে আলো আছে, জহরে আলো আছে, আসরের সময় আলো পাওয়া যায়, দিনের বেলাতে হয়ে যায়, জহর দিনের বেলাতে হয়, আসর দিনের বেলাতে হয়, মাগরিব যদিও সূর্যটা ডুবে যায়, তবে যাওয়ার সময় পৃথিবীর আলো থেকে যায়। ওজন্যে কথা বলা হয়নি আন্ধারের কথা, কিন্তু রাত্রিতে দুটি নামাজ আদায় করা হয় যেখানে আন্ধার হয়ে যায়। একটা হচ্ছে এশারের নামাজ আর একটা ফজরের নামাজ। বলেন কথা ঠিক নয়? এই দুটি নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী তাই প্রাইভেটে বলে দিলেন স্পষ্টকরণ করে। সাহাবা কেরাম গো, বাশির মানে খুশখবরি দিয়ে দাও জান্নাতের, জান্নাতের খুশখবর দিয়ে দাও। কি বদলা দেবেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আল মাশাইনা ফিজ জুলাম, যারা গো পৃথিবীর মধ্যে গো এশারের নামাজ আর ফজরের নামাজ অন্ধকারের মধ্যে চলে যায়, টর্চ লাইট চালিত করেনি, বাতি জ্বালায়নি, অন্ধকার হয়ে গেছে, তবু বাড়ি থেকে টর্চ লাইট নাই, নিজের কাছে নাই, কাস্তা রাস্তায় লাইনও নাই, হয়তো চন্দ্র তেমন রৌদ্র নাই, কিন্তু তিনি জানেন অত যতই অন্ধকার হোক না কেন গো, আমার বাড়ি থেকে একটু দূরে বা বাড়ির পাশে মসজিদ, আমি পায়ে হেঁটে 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 আমি যাব, আর এশারের নামাজটা মসজিদের ভিতরে আমি আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ওই এশারের আর ফজরের নামাজ অন্ধকারের ভিতরে যদি পায়ে হেঁটে কদম দিয়ে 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 যদি যায়, আল মাশাইনা ফিজ জুলাম, অন্ধকারে যদি পায়ের কদম দিয়ে যদি যায় গো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, তামে ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর অন্ধকারের পরিবর্তনে গো পরিবর্তন করে দিয়ে কঠিন কিয়ামতের দিন আর হাসরের ময়দানের রাস্তাটা এই অন্ধকারের পরিবর্তে আল্লাহ নূর দিয়ে পরিবর্তন করে দেবে। নারায়ে তাকবীর। পৃথিবীর জমিনে আমি টর্চলাইট নেই নাই, বাতি জ্বালাই নাই, অন্ধকারের ভেতরে আমি চলে গিয়েছিলাম। আল্লাহ বললেন, বান্দারে, তুই অন্ধকারেও তুই মসজিদটা ছেড়ে দাস নাই, তুই ফজর অন্ধকারেও মসজিদটা ছেড়ে দাস নাই, তুই যদি এমন করে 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 আমার জন্য তুই গিয়েছিস, আমি আল্লাহ তোকে উত্তম আজরাটা হাসরের ময়দানে আমি তোকে নূর দিয়ে তোকে সম্মানটা জানিয়ে দেব। তাহলে আমার ভাইরা, সুস্থভাবে শোনা আর অসুস্থভাবে ঠান্ডার মধ্যে শোনা, এটা পার্থক্য রয়ে গেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারবো, যেমন একটি খুশখবরই আপনাদেরকে শোনাচ্ছি সহিহ বুখারী শরীফ থেকে। খুব কথাটা খুব বর্ণনা দেবেন, আমি বিষয় আনিনি যে বিষয় আলোচনাটা করব, এ বিষয় আনার আগে আমি আপনাদের কাছে শুধু বুঝিয়ে দিতে চলছি বা বুঝতে চলছি। আমরা আজকের বৈঠকে যারা বসেছি, আমরা এ জায়গায় কোনো লোকসানের মধ্যে নাই, অবশ্যই আমরা লাভের মধ্যে আছি। বলুন তো দলিলটা দান, এবার দলিল দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, হাদিস সহিহ বুখারী, খুব গুরুত্ব দেবেন কথাটা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, যে হাদিসটা আপনাদের কাছে আলোচনা করতে চলছি, এই হাদিসটি হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি যারা মাওলানা সাহেব আছে তারা তো জানেন, আর আমরা যারা হয়তো মাদ্রাসায় পড়িনি তারা আজকে বুঝে নেন হাদিসে কুদসি কাকে বলে। সর্বপ্রথম জেনে নেন, এটা হচ্ছে পবিত্র কোরআন, খুলে দিন, এটা হচ্ছে পবিত্র কোরআনে কারীম, ভালো করে বুঝে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরিল প্রথম আসমানের বাইতুল ইজ্জা থেকে যেটা এনে দিয়েছিলেন, দায়ে ওহিয়ে গায়ের মাতদা ওহিয়ে মাতলু, সেটা হচ্ছে একশো চোদ্দটি সূরা। সেই জিনিসটা হচ্ছে পবিত্র কোরআনে কারিমের ভেতরে, সেটা হচ্ছে কোরআন। কিরকম করে হলো? এটা ওহিয়ে মাতলু, এটা হযরতে জিবরিল এই প্রথম আসমান থেকে ডাইরেক্ট নবীকে দিয়েছিলেন সময়ে সময়ে। এই কোরআনটা প্রথম আসমানে কি করে আসলো? এবার কথাটা খুব গুরুত্ব দিয়ে এক মিনিট শুনে নেবেন আপনারা।
এই কোরআন কারীমটা এই প্রথম আসমানের আসার আগে এই কোরআন কারীম কোথায় ছিল? এই কোরআন কারীম ছিল এটা প্রথম আসমান, এমন করার একটা আসমান আছে, তার উপর আর একটা আসমান আছে, তার উপর আর একটা আসমান আছে, এমন করে ষাটটা আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। একবার সুবহানাল্লাহ বলেন। সাত আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ, আল্লাহর আরশের ডান পার্শ্বে একটা জগৎ রয়ে গেছে। ওই ডান পাশের জগতের নাম হচ্ছে লাউহে মাহফুজ। আল্লাহর আরশের ডান পাশে একটা জায়গা, ওই জায়গার নাম হচ্ছে লাউহে মাহফুজ। একটা জায়গা আল্লাহ সন্নিবিষ্ট করেছেন। পবিত্র কোরআন সাক্ষ্য দিচ্ছেন। কোরআনকে যদি প্রশ্ন করা যায়, কোরআন পৃথিবীর জমিনে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কোরআন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জবাবটা দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলে দিলেন, পৃথিবীর মানুষরা জেনে রাখো, আমি পবিত্র কোরআন আমি নাজিল হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ডান পার্শ্বে লাউহে লাউহে মাহফুজের ভিতরে টোটাল কোরআনটা লিপিবদ্ধ করে রেখে দিয়েছিলেন। একবার সুবহানাল্লাহ বলেন। এবার লাউহে মাহফুজের ভিতরে থাকা কোরআনটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, পবিত্র রমজানুল মোবারক মাসের ভিতরে শেষের যেটা দশটি রাত্রি থেকে যায়, ওই শেষের দশক রাত্রির ভিতরে পাঁচটা বেজোড়া রাত্রি আছে। একটা রাত্রি একুশে রাত্রি, একটা তেইশে রাত্রি, একটা হচ্ছে পঁচিশের রাত্রি, একটা সাতাইশের রাত্রি, আর একটা উনত্রিশের রাত্রি। এই পাঁচটা বেজোড়া রাত্রির একটা রাত্রি হবে লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পবিত্র লাইলাতুল কদরের রাত্রিতে এই গোটা কোরআনটাকে আমি আল্লাহ লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানের ভিতরে নাজিল করে দিলাম। প্রথম আসমানে, এই যে প্রথম আসমান যেটা দেখি, এই গোটা প্রথম আসমানের ভিতরে একটা সন্নিবিষ্ট করা আছে জায়গা, ওই জায়গাটার নাম বাইতুল ইজ্জা। নামটা মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনটাকে লাইলাতুল কদরের রাত্রিতে এই বাইতুল ইজ্জাতে জমা করে দিলেন, বরকতময় রাত্রিতে ওখানে নাজিল করে দিয়ে জিবরিলকে বলে দিলেন, জিবরিল, আমার হাবিব পৃথিবীর জামিনের ভিতরে চলে গিয়েছেন, আমার হাবিবের দরকার হয়ে যাবে, তার জিন্দেগির প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে, প্রশ্নের সম্মুখীনের জবাবে জবাবে বা যখন দরকার হয়ে যাবে, দরকার বশত পৃথিবীর জমিনে এখান থেকে আমার হাবিবের কাছে কোরআনের আয়াতগুলি নিয়ে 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 তুমি জমা করে দেবে। তাই প্রথম আসমান থেকে তেইশ বছর পরে হযরতে জিবরিল আমার নবীর কাছে ওহিয়া মাতলু ওহিয়া মাতলু পাঠিয়ে দিয়েছেন, এনে জমা করে দিয়েছেন। তাই পৃথিবীর জামিনের ভিতরে ওই জিনিসটা হয়ে গেছে পৃথিবীর জামিনের ভিতরে কোরআন। কথা বোঝা গেছে তো ক্লিয়ার? লাউহে মাহফুজ থেকে কোথায় আসছে? প্রথম আসমানে। প্রথম ওটা এক রাত্রিতেই টোটাল কোরআনটা আল্লাহ দিয়েছিলেন। ওই জন্য আল্লাহ বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআনটাকে লাইলাতুল কদরের রাত্রিতে দিছি। এবার তো আমরা দেখি কেরে নবীতে তেইশ বছর পরে নবীর কাছে কোরআন আসলো, আল্লাহ বলে যে এক রাইতে দিছি, তাহলে তো কথাটা বললো না। এক রাইতে কোথায় থেকে দিয়েছেন? লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে এক রাত্রিতেই নাজিল করেছেন। আর জিবরিলকে বলেছেন এখান থেকে নিয়ে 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 না তুমি নবীকে দিও। এখান থেকে এনে আল্লাহর নবীর কাছে তেইশ বছর পরে জিবরিল দিছিলেন। তাই তেইশ বছরে তার মাসুল হচ্ছে এই পৃথিবীর আমাদের বিশ্বের আমাদের মুসলিমের ইসলামের সংবিধান, চলার সংবিধান, সেটা হচ্ছে পবিত্র কোরআন। নারায়ে তাকবীর। যে কোরআনে সমস্ত নির্দেশিকা রয়েছে, আমরা পৃথিবীতে কেমন করে চলবো, আমরা পৃথিবীতে কেমন করে খাবো, আমরা পৃথিবীতে কেমন করে উঠবো, আমরা পৃথিবীতে কেমন করে বসবো, আমরা পৃথিবীতে কেমন করে আল্লাহকে চিনবো, আমরা পৃথিবীতে কেমন করে আল্লাহর ইবাদত করব, আমরা পৃথিবীতে মানুষ কেমন করে হব, পৃথিবী কি ছিল কি হবে, সব কিছু সন্নিবিষ্ট রয়েছে এই পবিত্র কোরআনে কারিমের মধ্যে। এবার আসুন, এই কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের জিনিস বলেছেন। তাহলে আমি সেটা বলতে চাইনি, আমি বললাম যেটা আল্লাহ ডাইরেক্ট দিয়ে দিলেন ওহি, সেটা হলো কোরআন। আর যে জিনিসটা ওহি গায়ের মাতলু ডাইরেক্ট হযরতে জিবরিল এনে দেয়নি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আর সেই অন্তর থেকে নবী কথা বলেছেন, সেটা হচ্ছে ওহি গায়ের মাতলু। সেই জিনিসটার নাম হচ্ছে হাদিস। সেই জিনিসটার নাম কি? হাদিস। সেই হাদিসগুলি আজকে পৃথিবীতে হাদিসের কিতাব পরবর্তীতে সন্নিবিষ্ট হয়েছে, বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, আপনারা জানেন তিরমিজি, এগুলি সন্নিবিষ্ট হয়েছেন। কুতুবে সিত্তার উপরেও বহুত হাদিসের কিতাব আজকে পৃথিবীর জামিনে সন্নিবিষ্ট হয়েছে, সেগুলো হলো হাদিস। এই যে হাদিস, এই হাদিসের ভিতরে তিনটা ভাগ, চারটা ভাগ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যেগুলি কথা বলেছেন হাদিসে কওলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত আমল করেছেন হাদিসে ফেলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সাহাবা কেরাম করেছেন, নবী করতেও বলেছিলেন না, নাও করলেন হাদিসে তাকরিরি, আর ডাইরেক্ট কথাটা আল্লাহর শুধু প্রকাশ করেছেন নবীর মুখ দিয়ে, এই হাদিসটা হলো হাদিসে কুদসি। এবার এই হাদিসটা শুনে নেন, কথাটা কার? আল্লাহর, প্রকাশ করেছেন কে? নবী। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন আনা ইনদাযান আবদি বি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমরা যেই মুহূর্তে যেমন ধারণা করো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমাদের প্রতি তেমনই হয়ে যায়। একবার সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে আমরা যেমন ধারণা করব, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের প্রতি তেমনই হয়ে যাবে। এবার প্রশ্ন করবেন কেমন গো? এবার একটা কথা ভালো করে আপনাদেরকে বলে দিতে চাইছি। আমাদের যিনি মহান আল্লাহ এই কথাটা বুঝাইতে চাইছেন। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের আসল নাম, জাতি নাম হচ্ছে আল্লাহ। জাতি নামের আবার নিরানব্বইটা জাতীয় গুণবাচক নাম জামিনের ভিতরে রয়েছে, সিফাতি নাম রয়েছে। আমরা যেমন বাগদাদি কায়দার ভিতরে পড়েছি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া খালেক, এই যে নামগুলি পড়েছি জামিনের ভিতরে। ভাই গো, এই নিরানব্বইটি নামের ভিতরে দুটি নাম উল্লেখ করা আছে। একটার নাম গাফুর আর একটার নাম হচ্ছে গাফফার। আজকের জমিনে এই জগতে তিনি জলসার ভিতরে বসেছে ভাই গো, মনে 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 যদি ধারণা করে নেই, মাবুদ গো, তোমাকে সন্তুষ্টির জন্যে এই ঠান্ডার ভিতরে আরামের বিছনাকে হারাম করে দিয়ে আজকে জলসার ভিতরে বসে আছি গো আল্লাহ। মাবুদ গো, আমি চলতে ফিরতে জীবনে অনেক গুনাহ করেছি গো আল্লাহ। আমি হাঁটতে গুনাহ করেছি, আমি চলতে গুনাহ করেছি, আমি চোখের দ্বারা গুনাহ করেছি, হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, কানের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা পৃথিবীর জমিনের ভিতরে গুনাহ করেছি। গুনাহ করতে করতে মাবুদ গো, গুনার সাগরের ভিতরে পৃথিবীর জমিনের ভিতরে আবুটাবু খাচ্ছি গো আল্লাহ। ও মাবুদ, তোমার জাতি নামের সঙ্গে যে নিরানব্বইটা সিফাতি নাম রয়েছে, ওই সিফাতি নামের ভিতরে তোমার একটা নাম গফুর আর একটা নাম গাফফার। মাবুদ গো, আমাদের স্বভাব হচ্ছে জমিনের ভিতরে পাপ করা, কিন্তু মাবুদ গো, তুমি না গাফফার নাম দিয়েছো, তার মানে সব থেকে তুমি বেশি মাফ করার মতো ক্ষমতা তোমার কাছে রয়ে গেছে। আজকে জলসার ভিতরে দিনের নাসিহত শোনার পরে আমি তোমাকে গাফফার ধারণা করেছি গো আল্লাহ। আমি যত জীবনে অন্যায় করেছি, আমি যত জীবনে পাপ করেছি, মাবুদ গো, আজকের জলসা তো তোমাকে গাফুর গাফফার নামের গুণে তোমার কাছে ক্ষমা চাইতে শুরু করে দিচ্ছে গো আল্লাহ। তুমি দয়া করে আমার জীবনের তামাম গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহ তখন বলে দিতেছেন, রে পৃথিবীর বান্দারা, আমাকে যদি তুমি গাফুর গাফফার যদি তুমি ধারণা করে নিয়ে আমার কাছে যদি তুমি মাফ চাও গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন গাফফার হইয়া তোমার তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেব।
আজকের জমিনের ভিতরে অনেক মুরব্বী এসেছে যাদের বাবা নাই গো। আজ থেকে দশ বছর আগে এসেছিলাম, পনেরো বছর আগে আপনাদের এখানে এসেছি। অনেক মুরব্বী যারা জালসার প্যান্ডেলে ছিল, ওই সমস্ত মুরব্বী আজকে নাই, কিছু মুরব্বী আজকে কবরের ভিতরে শুয়েছে। বলেন কথা ঠিক কিনা? আপনারা দেখেছেন আপনাদের কিছু মুরব্বী ছিল জমিনের ভিতরে, আজ থেকে বিশ বছর আগে কিছু মুরব্বী জমিনের ভিতরে ছিল গো, কিন্তু তারা নাই, তারা কবরের ভিতরে আছে। আজকের জলসায় যদি ধারণা করি, মাবুদ গো, আমার কলেজের টুকরা বাবা ছিল পৃথিবীর জমিনের ভিতরে। আমার বাবা আমাকে কতই না পৃথিবীর জমিনে আদর করেছিল গো আল্লাহ, আমাকে লালিত পালিত করেছে। আমাকে মিষ্টির দোকানে বাবা বসিয়ে দিয়ে মিষ্টি খায় নাই, বাবা মিষ্টির দোকানের ভিতরে আমার মুখে মিষ্টি তুলে দিয়েছে। ঠান্ডার সময় দরদিনী বাবা গো নিজে কাপড় নাই, আমাকে গরম কাপড় কিনে দিয়েছে। ঈদের দিনে গরিব বাবা আমাকে নতুন কাপড় কিনে দিয়ে বাবা কাপড় পুরান কাপড় নিয়ে মাটির দিকে চলে যেত। ওই দরদের বাবা নাই, আমার বাবাকে আমি নিজ হাতে কবরের ভিতরে তুলে দিয়েছি, শুয়ে দিয়েছি। মাবুদ গো, আজকে তোমার দিনই আলোচনার জন্যে আজকে একটা জালসা উপস্থিত হয়ে গেছি। আল্লাহ, তোমার না গফুর নাম আছে, তোমার না গফুর নাম আছে, আমি তার সন্তান হয়ে তোমার কাছে আমার জীবনের সমস্ত নেকামলের দরিয়ত তোমার কাছে সারেন্ডার করতেছি গো আল্লাহ। আমার বাবা কবরে দেখার মতো শক্তি নেই গো আল্লাহ। আজকের জলসা থেকে তোমাকে মনে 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 বলছি, আমার বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়ে কবরের দরজাটা তুমি জান্নাতের দরজার সঙ্গে তুমি মিলিয়ে দাও। মহান মাবুদের কাছে খালা যন্ত্র করে নে, আজকের জমিনে চোখের এক ফোঁটা পানি ফেলানোর পরে যদি মহান মাবুদের দরবারে যদি বলে দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন আমি গাফুর গাফফার হইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবা মার জীবনের গুনাহ মাফ করে দেব। এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন। আনা ইনদা জন্নে আব্দি বি, আল্লাহ বলেন আমার বান্দা আমাকে তুমি যেমন ধারণা করে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন তেমনই হয়ে যাই। দু নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানা মাহু ইজা যাকারানি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে আমাকে যখন তুমি ডাকো, আমাকে যখন তুমি ডাক দাও, আমাকে যখন তুমি স্মরণ করো, আমাকে যখন তুমি ডাকতে শুরু করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তখন সঙ্গী হয়ে যাই। চলে একবার সুবহানাল্লাহ বলেন। হাদিস বুখারী শরীফের নবী বললেন, ওয়ানা মাহু, আমি তখন ওর সঙ্গে হয়ে যাই, আমি তখন তাহার সঙ্গী হয়ে যাই, আমি তখন তাহার সঙ্গী হয়ে যাই যখন ইজা জাকারানি, আমার বান্দা যখন আমাকে ডাকতে শুরু করে দেয়। আর একবার সুবহানাল্লাহ বলেন।
তাহলে বান্দা, আমরা বান্দা হয়ে আল্লাহকে যখন ডাকতে শুরু করি, আল্লাহর রহমত তখন আমাদের সঙ্গী হয়ে যায়। আবার সুবহানাল্লাহ বলে। এবার তৃতীয়বারে বললেন, ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দারা রে, পৃথিবীর জমিনের ভিতরে কোনো বান্দা যদি তার দিলের দ্বারা যখন আমাকে ডাকতে শুরু করে দেয়, স্মরণ করতে শুরু করে দেয়, আমি আল্লাহ তখন আমার নফসের দ্বারাতে ডাইরেক্ট ওই বান্দাকে স্মরণ করতে শুরু করে দেই। এবার আসেন, আজকের জামিনে যেমন একটা জালসা দিয়েছি, আজকের জামিনে একটা বৈঠক দিয়েছি, আজকের জামিনে একটা বৈঠকখানা করেছি, আজকের জামিনে একটা দিনে আলোচনা মাহফিল দিয়েছি, এই কথাটা নবী উচ্চারণ করেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে। আল্লাহ বলেন, ওয়াইন জাকারানি ফি মালাইন, এই পৃথিবীর কোন জামিনের মানুষ যদি কোনো জালসাতে বসে, কোনো মাহফিলে বসে, কোনো ইভেন্টেলে বসে একত্রিতভাবে যদি আমাকে ডাকে, তো আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তাহলে আমি আল্লাহ তাআলা নিজে ওই বান্দাদেরকে তখন এক থেকে উত্তম ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করে আমি তখন ওই বান্দাদেরকে স্মরণ করতে শুরু করে দেই। নারায়ে তাকবীর। আজকের মেহফিলে স্মরণ করব আমরা আল্লাহকে, আর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে জালসাতে স্মরণ করবো আমাদেরকে। এর থেকে কি আর কথা আছে? হাদিস বুখারী শরীফের। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, একটু আল্লাহ আমিন বলেন। এবার আসুন আমার ভাইরা, এই পবিত্র কোরআনে কারিমে একটা কথা হচ্ছে ভাই, আচ্ছা একটা কথা বুঝি না আমরা সারা জীবন ভাই এমনি অন্যান্য দিনে হাট হাট বাজার থাকলে বাজার করি, করি না ভাই? এটা জবাব দেবেন, করি না? এটা উত্তর দান জোরে করে, করি না? করি। তাহলে একটা দিন জালসা দিয়েছি, আমরা যদি বাজারে না যাই একটা একটা রাত্রি, বা আমরা যদি বাজারে বাজার না করি, আমাদের চলবে না? চলবে না? চলবে। এই হাদিসটি আছে, আপনাদেরকে আগে শোনাচ্ছি, তারপরে আমি নসিহত আরম্ভ করতে চলছি। শুনে নেন, বাজারটা কত সুন্দর জিনিস, কত সুন্দর জিনিস বাজার, আপনারা খুব ভালো করে বুঝে নেবেন। মেশকাত শরীফে হাদিসটি আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টকরণ করেছেন। আপনাদের অনেকের ঘরে বাংলা মেশকাত আছে, আরবি মেশকাত আছে। মেশকাত শরীফের হাদিস নাম্বার সাতশো একচল্লিশ নাম্বার হাদিস, মেশকাতের সিরিয়াল সাতশো একচল্লিশ নাম্বার হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কাহানা আছে, ভালো করে গুরুত্ব দিয়ে শোনেন। বাজারটা কেমন জিনিস পৃথিবীর মার্ক, পৃথিবীর জামিনে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর একজন সাহাবী, তার নাম হযরতে আবু উমামা।
উনি বর্ণনা করে বললেন, ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু উমামা উনি বর্ণনা করে বললেন, পৃথিবীর জমিনে ক্বালা, উনি বললেন, ইন্না হাবরাম মিনাল ইয়াহুদে সালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা। ভাই গো, আমরা যেমন বিভিন্ন সময়ে আমাদের মৌলভী সাহেবদেরকে, আমাদের মুফতি সাহেবদেরকে পৃথিবীর জামিনের ভিতরে বিভিন্ন প্রশ্ন করি বিভিন্ন মাসলা সম্পর্কে, ওই সময় পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে যখন নবীয়তি দান করে দিলেন, নবী যখন নবীর ঘোষণা দিয়ে দিলেন, পৃথিবীর অন্যান্য মানুষগুলিন, কিছু কিছু মানুষগুলিন মেনে নিয়েছে, ইহুদি নাসারারা মেনে নিতে পারেনি। আপনারা জানেন এখনো পৃথিবীর মার্কেটে ইহুদিদের সঙ্গে কত জঞ্জাল জামিনের ভিতরে চলছে। আপনারা তো জানেন ফিলিস্তিনের মাটিতে আর ইসরায়েলের মাটিতে কি দ্বন্দ্বই না জামিনের ভিতরে চলছে, বলেন কথা ঠিক নয়?